রাশিয়া বারবার বলছিল যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হবে এটার দায়ভার পশ্চিমাদেরকে নিতে হবে আর নিতে হবে ইউক্রেন প্রেসিডেন্ট জ্যালেন্সকিকে আপনারা যারা আমার নিউজগুলো দীর্ঘদিন শোনেন অথবা যারা আন্তর্জাতিক গণমাধ্যম বা দেশীয় গণমাধ্যমে আন্তর্জাতিক যুদ্ধের খবরগুলো দেখেন একটা বাচ্চাও দীর্ঘদিন দুই চার দশটা নিউজ শুনলে বলে দিতে পারবে যে এটার প্রেক্ষাপটটা কী ছিল আজকে কেন পুতিন এতটা কি বলা হয় যে ইতিহাসের একটা কঠিন ভিলেনের মতন নিজেকে আবির্ভাব করে সামনে আসলেন কেন পুতিনের হাতে এতদিন এই মেশিনগুলো থাকার পরেও ব্যবহার করেন নাই আজকে যথেষ্ট যৌক্তিক রিজন আছে কারণ অ্যাজ এ প্রেসিডেন্ট অ্যাজ এ ঝুকেঙ্গা হিসালা পুতিন কাকু হিসাবে রাষ্ট্রের নিরাপত্তায় দেশের নিরাপত্তায় পাল্টা জবাব দেবার সময় এসেছে অনেকের কাছে ক্ষমতা আছে কিন্তু দেখায় না তার মধ্যে পুতিন একজন ইসলির কাছে নাই হাওলাত করে খুজ্জা গাই না দেখায় জেলির কাছে নাই হাওলাত করে না দেখায় যে কতটুকু তো পুতিন তো জন্মগত ভিলেন পুতিন কয়ে হ্যাঁ আমি যেখান থেকে শুরু করি সেখানে তোমাদের শেষ দর্শক গেল তিন দিন একের পর এক বিশাল বিশাল ষোলো চাকা আঠারো চাক্কাটা গাড়ি আর্মির ট্রাক আপনি ভাবতে পারেন সেইটার উপর একটা গম্বুজ বিশাল ভাই এগুলা পারমাণবিক মেশিনারিজ ভার্সন ওয়ান ভার্সন টু বার্সোনান হচ্ছে একটা ওয়ারহেড থাকে মাথার মধ্যে এটার মধ্যে ইউরেনিয়াম ঢুকানো থাকে আরও কি কি থাকে জানি না পড়ার সাথে এসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের হেরুসীমা নাগাসিকর দৃশ্য আমরা দেখতে পাব তবে পুতিনের মধ্যে হালকা দয়া আছে জাতির উদ্দেশ্যে বা সাধারণ জনগণকে বিপদে ফেলতে চান না তবে অস্তিত্ব রক্ষায় মাঝে মাঝে জবাবটাও দিতে হচ্ছে পুতিন কাকুকে একটা খেলার মাঠ তৈরি কর বাতিজা আমি কেউ খেলবেন কেউ খেললাম ইতানের লোকে মানে আমার সাথে তো কথাই নাই মানে ইউক্রেনের সরি মানে রাশিয়ার যে প্রতিরক্ষা মন্ত্রী আছে তারে বলছে সেনা সেনাপ্রধানরে কই খেলবেন জায়গা কোথায় ইউক্রেনের মাটিতে খেলব জিনিসটা কি তা জিনিসটা হচ্ছে হাইপারসোনিক ভার্সন টু কিছু নতুন মেশিনারিজ কাকু সামনে লইয়া আসছে দর্শক আবারও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি ঘোষণা দিয়েছেন যে পরীক্ষামূলকভাবে আরও অনেক হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র আপনার তিনি ইউক্রেনে টেস্ট করতে যাচ্ছেন ইউক্রেন বলছে উদ্দেশ্য ভাবে গণহত্যা মানবাধিকার লঙ্ঘনের চেষ্টা করছে পুতিন বলছেন যে পরিস্থিতি এবং রাশিয়া হুমকির মুখে পড়েছে এটা আজ বিশ্ববাসী দেখছে রাশিয়া নতুন অস্ত্রের ধারাবাহিক উৎপাদন এবং এখন থেকে পরীক্ষা চালাবে এতদিন যাবৎ রাশিয়া ধৈর্যের পরীক্ষা দিয়েছে কিন্তু পশ্চিমা মিত্র ন্যাটো রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর জন্য ইউক্রেনকে স্টর্ম সেডু থেকে শুরু করে আরও যে সকল দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছে সেটার ব্যাপারে পশ্চিমাদেরকে বারংবার হুমকি দেওয়া হয়েছিল এর পাশাপাশি ইউক্রেনকেও বার্তা দেওয়া হয়েছিল যদি এই সকল অস্ত্র ব্যবহার করে রাশিয়াতে কোনো ধরনের অভিযান চালানো হয় তাহলে তার পাল্টা জবাব যা হবে তা অকল্পনীয় এবং অবর্ণনীয় আর ইতিমধ্যে সেই কাজটাই করছে আমেরিকার এবং যুক্তরাজ্যের দুই দেশের এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিতে চুড়া দিছে কিন্তু কিন্তু বড় ধরনের ক্ষতি করতে পারে না কারণ রাশিয়া জানতো এরকম কিছু ঘটবে আকাশ পত্রিকার সিস্টেমটা আপডেট ছিল কিন্তু রাশিয়া যেটা মারছে গতকালকে গত পরশুদিন এগুলোরে কিন্তু আমেরিকার অত্যাধুনিক প্রযুক্তির আকাশ পত্রিকার সিস্টেম থার্ড তারাও কিন্তু আটকাইতে পারে নাই কারণ এটা শব্দের গতির চেয়েও দ্রুত গতিতে ছোটে আর এরকমই এক ভ্যান্ডেল মেশিনারিজ নিয়ে এবার হাজির হয়েছে প্রতিদিন বলছেন নতুন অরেশনিক ক্ষেপণাস্ত্রের আরও কিছু পরীক্ষা করব বিভিন্ন ভার্সনের আর হাইপারসোনিক এই ক্ষেপণাস্ত্রটি পরমাণু অয়ারহেড বহনে সক্ষম পরশুদিন বলছিলাম অরেশনিক যে ব্যবহার করছে পুতিন কাকু ইউক্রেনের দিনীপ্র শহরে এটা ট্রেইলার দেখা পুতিন মজা পাইছে কয় তো ফুটছে ফুটছে দৌড়াদৌড়ি হয়েছে না কয় হ্যাঁ আরও কয়েকটা মারো রেডি করো মেশিনে ওঠাও আর এগুলো আস্তে আস্তে ওঠানো হচ্ছে সম্প্রতি আমেরিকা এবং ব্রিটেনের ইস্যুতে ইউক্রেন যে জিনিসটা ঘটাইছে এই ইস্যুতে বাইডেন ক্ষমতা ছাড়ার আগে ইউক্রেনকে নাম নিশানা অস্তিত্ব দেওয়ার জন্য মিটাই একটা ফাইনাল প্ল্যান করছে যে মানে কিছুতে একটা কইরা এখন পুতিন আজকের দিনের যে হাইপারসোনিক আন্তঃ মহাদেশে ব্যালিস্টিক পরমাণুর মাথাটা শুধু লাগায় নাই বিষয়টা বলছেন নেই জিনিসটা কিন্তু এইটাই পরমাণু লাগাইলে এটা সামনে দিয়ে সবাউলাবে পিছনেরটা মানে মুখ্য থাকবে না বাট এখন এইটাই মুখ্য ইউক্রেনের জনতার প্রতি পুতিনের হৃদয় আজ পর্যন্ত দয়ার দৃষ্টিতে দেখতেছে ইসলির মতন হইলে আপনি কি হইতো চিন্তা করেন ইসলিটাতে এই থাকলে আর এমনি যদি আমাদের বীররা পাল্টা পাল্টা লড়তো ওই রকম লেভেলে বা এখানে আর সহযোগিতা হইতো সো এখানে যা কিছুই হবে পুতিন আগায় যাইতে হবে ঝুকেঙ্গা নেই সালা কাকুয়ে যোগলে গেরিটা তো আমরা দৌড়ালাম না মানে সোজা করে ধরে রাখবো আর কি ভালো থাকুন